হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি কানাডার নতুন PR Program নিয়ে আজকের এই আলোচনায়। 31শে মার্চ 2025 কানাডাতে পাইলট প্রোগ্রাম হিসেবে ওপেন হতে যাচ্ছে নিউ PR Program. তো এই প্রোগ্রামের তথ্য আপনারা ইতোমধ্যেই পেয়েছেন বিভিন্ন আরসিআইসির ভিডিওতে আলোচনায়, তবে সেগুলো অত্যন্ত শর্ট আকারে আপনারা জেনেছেন। আজকে আপনাদের সামনে বিস্তারিত তথ্য তুলে ধরব, হয়তো আলোচনাটি দীর্ঘ হতে পারে। তো এই PR Program সহ আরও অন্যান্য PR Program নিয়ে আমরা একটি প্রশ্নোত্তর পর্ব এবং PR প্রোগ্রামগুলো সম্পর্কে একটি সেমিনার করব আমরা, অনলাইন সেমিনার। তো এটি আমরা চেষ্টা করব 31শে মার্চ 2025 সালে করার। তো সেমিনারের একটি লিঙ্ক গ্রুপে দিয়ে দিব, এই ডিসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে। আপনারা এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। এরপরে আমরা সেমিনারের আগে আপনাদেরকে জুম লিঙ্ক দিব। জুম লিঙ্কে যারা জয়েন করবেন তারা এখানে প্রশ্নোত্তর পর্বে বিভিন্ন বিষয়ে অংশগ্রহণ করতে পারবেন এবং বিভিন্ন PR Program সম্পর্কে আপনাদেরকে একটি সম্যক ধারণা দিব আমরা। এখান থেকে আপনারা প্রকৃতপক্ষেই কোন প্রোগ্রামে আপনি এলিজিবল সেটি যেমন বের করতে পারবেন, পাশাপাশি আপনি আদৌ PR holder হিসেবে আসতে পারবেন কিনা সেটার অ্যাসেসমেন্টটা করতে পারবেন। আশা করছি সেটা সহায়ক হবে। যাই হোক, আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, বিশেষ করে যারা এই PR pilot প্রোগ্রামের জন্য অপেক্ষায় ছিলেন। ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোনটার কথা বলেছি। New Canada home care worker PR pathway to open on March 31st। তো 31শে মার্চ মূলত এই আপনার হোম কেয়ার ওয়ার্কার PR পাথওয়েটা ওপেন হতে যাচ্ছে। আগেও এটি বিভিন্ন নামে এটি ওপেন ছিল, বিশেষ করে কেয়ার গিভার নামে। কেয়ার গিভারের একটি পার্ট হচ্ছে এই PR প্রোগ্রামটি, এবং এই PR প্রোগ্রামের বিউটি যেটা, সেটা হলো যে এখানে একসাথে রথ দেখা হবে, কলা বেচা হবে। অর্থাৎ এখানে এটিতে আপনি কোয়ালিফাই করতে হলে আপনাকে যেমন একটি এলিজিবল জব অফার নিতে হবে, জব অফারের নেওয়ার পরে আপনি এখানে PR প্রোগ্রামে আবেদন করতে পারবেন। তার মানে আপনি এখানে PR holder হওয়ার সাথে সাথে এখানে আপনার এখানে কর্মজীবন শুরু হবে। ইউজুয়ালি অনেক PR Program বা most of the PR program কানাডার যেগুলোতে আপনার প্রিভিয়াস জব থাকে না, সেগুলো সাধারণত পিআরে কোয়ালিফাই করার পরে বেকার হিসেবে আপনারা কানাডাতে এন্ট্রি করতে হয়। এরপরে এখানে জব খুঁজতে অনেকে 4-5 মাস 6 মাস চলে যায়। তো সে জায়গাতে এখানে একটা সুবিধা, সেটা হলো যে আপনি এখানে জব কনফার্ম করে এখানে দেন পিআরে এখানে কোয়ালিফাই করতে পারতেছেন। এবং আজকের আলোচনায় যে PR প্রোগ্রামটি, সেটি হচ্ছে আপাতত এই PR প্রোগ্রামটি শুধুমাত্র যারা কানাডাতে অবস্থান করতেছে তাদের জন্যেই সুযোগটা দিচ্ছে। আউট অফ কানাডাতে যারা আছেন তাদের জন্য আপাতত না, তবে যে কোনো মুহূর্তে তাদের জন্যেও এই একই নামেই তাদের জন্য সুযোগটা ওপেন হতে পারে। কবে ওপেন হবে সেটা এখনও আইআরসিসি ঘোষণা করেনি, আপাতত এটি ওপেন হচ্ছে না। অর্থাৎ কানাডাতে যারা জব এক্সপিরিয়েন্স গ্যাদার করতেছেন কোনো না কোনো জবে লিগ্যাল ওয়েতে যারা কানাডাতে আছেন এবং সেই জবে থাকার পরেই তারা যদি এখানে এই পিআরের সাথে সংশ্লিষ্ট যে দুইটি জব সেগুলোতে কোনো জব অফার পান নতুন করে অথবা আগে থেকেই, সেই জব অফারের উপরের সেই জব অফারের উপর বেস করে মূলত এখানে পিআরের জন্য আবেদন করা যাবে।
তো আশা করি আমি ভিতরের কথাগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এবার স্লাইড বাই স্লাইড আলোচনা করব। New home care worker immigration pilot HCWIP are set to open on March 31st, 2025. তো এই পিআর প্রোগ্রামটি মূলত কানাডার 11টি, 10টি প্রভিন্স এবং তিনটি টেরিটরির মধ্যে শুধুমাত্র কুইবেক প্রভিন্স ছাড়া অন্য সব জায়গাতে এটি চলবে, while meeting critical demand for home care professionals. তো এখানে অ্যাট এ গ্ল্যান্সে কেউ যদি প্রশ্ন করেন যে আসলে এই কেয়ার গিভার প্রোগ্রামটা কী, তাদের জন্য এখানে উত্তর, Canada's HCWIP is a strategic immigration program launched by Immigration, Refugee and Citizenship Canada to address the growing need for in home caregivers. তো কানাডাতে স্ট্র্যাটেজিক্যালি যে সমস্ত সেক্টরে প্রচুর লোকের চাহিদা, তার মধ্যে ইন হোম কেয়ার গিভার্সটা একটি অন্যতম। সেটিকে ফুলফিল করার জন্যেই শর্ত সাপেক্ষে এখানে পিআর একটি সুযোগ দিচ্ছে কানাডা গভর্নমেন্ট। তো আপাতত এটাকে দুইটি এনওসি ক্যাটাগরিতে ভাগ করা যাচ্ছে। একটি হচ্ছে HCWIP child care আর একটা হচ্ছে HCWIP home support. তো এখানে আপনার চাইল্ড কেয়ার যেটা, সেটা এনওসি কোড হলো 44100 এবং আপনার যেটা হোম সাপোর্ট সেটা হলো 44101। তো এই যে দুইটি এনওসি কোড, এই এনওসি কোডগুলো দেওয়ার কারণ হলো আপনারা যে জব অফার নেবেন বা যে জব এক্সপিরিয়েন্স শো করতে যাচ্ছেন, সেই জব অফারের job accomplishment, job responsibility, duties এগুলো মিল থাকতে হবে এনওসি কোডের যে এনওসি ওয়েবসাইটে যে ডিসক্রিপশন রয়েছে সেটার সাথে। আদারওয়াইজ আপনারা এখানে ফাইনাল কিন্তু কোয়ালিফাই করবেন না। এই জন্য এনওসি কোডের সাথে ম্যাচিং করাটা, ম্যাচিং করে জব এক্সপিরিয়েন্স লেটারটা ক্যারি করা, এই গেইন করা এমপ্লয়ারদের থেকে, সেটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো প্রত্যেকটি পিআর পাইলটের দুইটি স্ট্রিম থাকবে। একটি হলো ওয়ার্কার্স ইন কানাডা, যেটি আপাতত 31শে মার্চ থেকে ওপেন হচ্ছে। আর একটা হলো applicants not working in Canada. তো অ্যাপ্লিক্যান্টস যারা কানাডাতে কাজ করেন, বিশ্বের বিভিন্ন প্রান্তে যারা অনেকে আছেন, আজকে আলোচনা শুনছেন, তাদের জন্য এটা আপাতত ওপেন হচ্ছে না। আপাতত বলতে এবছর হবে না এরকম বলতেছি না, এটা যে কোনো মুহূর্তে ওপেন হতে পারে, সময়টা এখনও ক্লিয়ার করা হয়নি, যেটা একটু আগেও বললাম। For 2025 only the workers in Canada stream will accept application with annual caps resetting March 31st, 2026. তবে আপাতত যেটা বোঝা যাচ্ছে যে আপনার এক বছর, আপাতত এক বছর হয়তো বা এটি ওয়ার্কার্স ইন কানাডা বেশি থাকবে। এরপরে এটি applicants not working in Canada, অর্থাৎ যারা আউটসাইড কানাডাতে আছেন তাদের যদি এই রিলেটেড এক্সপিরিয়েন্স থাকে সেটার আলোকে তাদেরকে সুযোগটা দেওয়া হবে। এটা হতে পারে আপনার 1 এপ্রিল 2026 থেকে হওয়ার পসিবিলিটি রয়েছে। এছাড়া কানাডার গভর্নমেন্টের পলিসি তো যে কোনো মুহূর্তে চেঞ্জ হতে পারে, তো সেটাও অবশ্যই আপনার আপডেট তথ্য সাথে রাখতে হবে। Application caps home care worker immigration pilot, এখানে টোটাল হচ্ছে 5500 জন ব্যক্তিকে সুযোগ দেওয়া হবে এই দুইটি ক্যাটাগরিতে। হোম চাইল্ড কেয়ার provider pilot এবং হোম সাপোর্ট ওয়ার্কার পাইলট। এই হলো অবস্থা। If the caps are reached, অর্থাৎ এই কোটাটা ফুলফিল হওয়ার সাথে সাথে আপনার অ্যাপ্লিকেশনটা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ 31শে মার্চ এটি অ্যাপ্লিকেশন নেওয়া শুরু হয়ে গেল, দেখা গেল যে আপনার কমপ্লিট বা একবার সলিড অ্যাপ্লিকেশন তারা এক মাসের মধ্যে পেয়ে গেছে, তাহলে এক মাস পরেই এখানে আপনার এই ইনটেকটা ক্লোজ হয়ে যাবে। আদারওয়াইজ এটি অ্যাপ্লিকেশন নেওয়ার চালু থাকবে আপনার 2026 সালের একবারে আপনার 30শে মার্চ পর্যন্ত বা 31শে মার্চ পর্যন্ত, 31শে মার্চ পর্যন্ত, হ্যাঁ। তো এই হলো অবস্থা। তো এখানে আপনাদের আনুষঙ্গিক যে বিষয়গুলো খুবই জরুরি জানাটা, সেটি একটু আপনাদেরকে ক্লিয়ার করি। Application caps for HCWIP child care, এখানে চাইল্ড কেয়ার ক্যাটাগরিতে 2750, এখানে অনলাইনে, তারপরে হচ্ছে আপনার অফলাইনে কীভাবে নেওয়া হবে, এখানে একটা আপনার কোটা এখানে ভাগ করে দেওয়া আছে, 2300, তারপরে 260, 125, 15, আপনারা বিস্তারিত দেখে নেবেন। এরপরে আপনার হচ্ছে হোম সাপোর্টের জন্যও এখানে 2750টি কোটা, এখানে অনলাইন অ্যাপ্লিকেশন 2350, অল্টারনেটিভ ফরম্যাট অ্যাপ্লিকেশনে 260, এরপরে out of status unauthorized workers public policy তাদের জন্য অনলাইন অ্যাপ্লিকেশনে 125, অল্টারনেট ফরম্যাট অ্যাপ্লিকেশনস 15, এইভাবে এখানে 2750 কোটার ভাগ করে দেওয়া হয়েছে। Workers in Canada stream full detailed eligibility. এবার আসি কী কী এলিজিবিলিটি আপনাদেরকে এখানে মিট করতে হবে, সেগুলো খুবই জরুরি একটি বিষয়। তো যেটি 31 মার্চ ওপেন হতে যাচ্ছে, this stream targets individuals already in Canada. Here what you need residency requirement. তো আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি কানাডাতে বসবাস করতেছেন যখন আবেদন করতেছেন এবং ভ্যালিড পারমিট নিয়ে আপনি এখানে বসবাস করতেছেন। ইলিগালি যারা এখানে রিফিউজি ক্লেম করে বা রিফিউজি ক্লেম করতে যাচ্ছেন, এই ধরনের অবস্থায় আছেন, তাদের জন্য এই প্রোগ্রামে আবেদন করার কোনো সুযোগ নেই। You must normally reside in Canada when applying on a valid permit, অর্থাৎ ভ্যালিড পারমিট থাকতে হবে। আপনি ইনএলিজিবল যদি থাকেন তাহলে এখানে সুযোগ হবে না। তবে রিফিউজি ক্লেম যারা করতেছেন তারা যদি ভ্যালিডভাবে এই ধরনের কোনো কাজের এক্সপিরিয়েন্স প্রুভ করতে পারেন তাহলে তারা এখানে কোয়ালিফাই করতে পারবেন। টেম্পোরারি অ্যাবসেন্সেস, কেউ দেখা গেলো যে কানাডাতেই থাকেন, সাময়িকভাবে হয়তো তিনি তার দেশে গেছেন, সেটিকে এখানে প্রুভ করতে হবে যে প্রকৃতপক্ষে তিনি কন্টিনিউয়াসলি কানাডাতে থাকেন, সাময়িক সময়ের জন্য তিনি কানাডাতে নেই, এই ধরনের ব্যক্তিরাও এখানে আবেদন করতে পারবেন। আর okay if you can prove Canada is your home base. Work authorization, you must be authorized to work full time in Canada, অর্থাৎ আপনার কমপক্ষে এখানে ওয়ার্ক অথরাইজেশন 30 ঘন্টা, সপ্তাহে 30 ঘন্টা কাজের অথরাইজেশন থাকতে হবে। A valid work permit, non seasonal job, maintain স্ট্যাটাসে যদি কেউ থাকেন আপনার permit expiry while awaiting renewal.
এখানে পাবলিক পলিসির মাধ্যমে অনেক সুযোগ রয়েছে। Temporary measures for certain workers. What does not count: working without a permit, employment as a business visitor, work experience on a study permit. এখানে যে ব্যক্তিরা এখানে আবেদন করতে পারবে না, ওয়ার্কিং উইদাউট পারমিট, উইদাউট পারমিটে যারা জব করতেছেন, এটা রিফিউজি ক্লেম হতে পারেন, প্রিভিয়াস স্টুডেন্ট হতে পারেন, anybody. Employment as a business visitor, visitor হিসেবে এসেও করতে পারবেন না। Work experience on a study permit, study permit চলাকালীন যে এক্সপিরিয়েন্স সেটা দিয়ে এখানে করা যাবে না। আপনার স্টাডি পারমিটে এক্সপিরিয়েন্স দিয়ে এখানে করা যাবে। Out of status option, if you have lost status on work without authorization, তো কেউ যদি আউট অফ স্ট্যাটাসে থাকেন তাদের জন্য এখানে আলটারনেটিভ এক সুযোগ রয়েছে। A public policy may still make you eligible. তো এখানে পাবলিক পলিসির মাধ্যমে এখানে আপনারা এলিজিবল হতে পারবেন, সেটা রিফিউজি ক্লেম হিসেবে হোক, যে কোনো ভাবে হোক না কেন, যারা আছেন আউট অফ স্ট্যাটাসে তাদের জন্য একটা আলটারনেটিভ সুযোগ এখানে রাখা হয়েছে। এবার আসলে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে এখানে দেখতে পাচ্ছেন এখানে চার্ট দেওয়া হয়েছে আইএলটিএসে, বিশেষ করে ইংলিশে আপনার রিডিংয়ে 4, রাইটিংয়ে 4, 4.5, লিসনিংয়ে 5, স্পিকিংয়ে 4 পেতে হবে, এটা হচ্ছে মিনিমাম। অন্যান্য ক্যাটাগরিগুলো মেনশন করা আছে এখানে, বাকিরা সেটা চাইলে দেখে নিতে পারেন। তো ওই ল্যাঙ্গুয়েজ টেস্ট আপনাকে দিতে হবে, জেনারেল টেস্ট। এরপরে সেকেন্ড যে রিকোয়ারমেন্ট সেটা হলো এডুকেশন ক্রিডেন্সিয়াল অ্যাসেসমেন্ট করতে হবে। বিশেষ করে আপনাদের পড়াশোনা যদি আউট অফ কানাডাতে হয় তাহলে অবশ্যই সেটার জন্য ইসিএ রিপোর্ট করতে হবে। ইসিএ কীভাবে করতে হয় গুগল করলে আপনারা পাবেন। এখানে 5-6টি প্রতিষ্ঠান রয়েছে যারা অথরাইজড কানাডা ইসিএ করার জন্য, সেই প্রতিষ্ঠানগুলো থেকে প্রয়োজনীয় ফি দিয়ে আপনাদেরকে ইসিএ করতে হবে। তাহলে ইসিএ করা, আইএলটিএস করা, এই দুইটি বিষয় গেল। এরপর আপনার এলিজিবল ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে। Ineligibility, you are out if your ECA shows. তো ইসিএ করতে গিয়ে কেউ যদি তার প্রমাণ হয় যে তার ডিপ্লোমা আনঅথরাইজড ইনস্টিটিউশন থেকে করা, ইনকমপ্লিট স্টাডিজ, তাহলে তারা এখানে কোয়ালিফাই করবে না, ডিসকোয়ালিফাই হয়ে যাবে। Work experience or training show your skills. You need 6 month of relevant experience or a 6 month training credential. Here is the breakdown. Work এক্সপিরিয়েন্সের বিষয়টা বুঝতে পারতেছেন যে এখানে 6 মাস কন্টিনিউয়াস 30 ঘন্টা করে সপ্তাহে উইদিন লাস্ট 3 ইয়ার্স। তো এরপর অকুপেশন চাইল্ড কেয়ারের ক্ষেত্রে আপনার এখানে দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে home support, child nannies for foster parents, এই ধরনের অকুপেশনস আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপরে হোম সাপোর্টের ক্ষেত্রে 44101, home support workers, care givers not in institutional roles, এ ধরনের এক্সপিরিয়েন্স থাকতে পারে। থাকলে সেগুলো আপনার সেগুলোর বেস করে আপনি এখানে আবেদন করতে পারবেন। Rules: match NOC duties, child care or personal support gain after age 18, full time authorized, no breaks between jobs, exclude self employment, student work and unemployment. Training duration 6 months, full time, 15 hours per week, level post secondary, mostly in person. Occupation same NOC as above, rules completed within 2 years before applying, started after age 17, no online or only or on the job training. Mix it up, have both, submit your proof is strengthen your case. Out of status workers in Canada, a second chance. এখানে আউট অফ স্ট্যাটাস ব্যক্তিদের নিয়ে এখানে কিছু বিষয় এখানে মেনশন করব। সেটা হলো যে if you are in Canada without legal status, a public policy offers of. তো এখানে উইদাউট লিগাল স্ট্যাটাসে যারা আছেন, যে কোনোভাবেই হোক, তাদের জন্য এখানে একটা বিষয় রয়েছে। Eligibility: presence in Canada when applying, legally entered by December 16, 2021 and stayed continuously. অর্থাৎ লিগালি যারা 16ই ডিসেম্বর 2021-এর আগে কানাডাতে ঢুকেছেন, এরপর হয়তো কোনো কারণে আপনি ইলিগালি স্টে করতেছেন, তাদের জন্য এখানে সুযোগ দেওয়া হবে। Work permit held one previously, অর্থাৎ আগে আপনি কোনো একটা ওয়ার্ক পারমিট হেল্ড করতেছিলেন। Family include over staying relatives. Ineligibility entered after December, অর্থাৎ ডিসেম্বর 16, 2021-এর পরে যারা এন্ট্রি করেছেন তারা এখানে কোয়ালিফাই করবেন না। মেড এ রিফিউজি ক্লেম, অর্থাৎ রিফিউজি ক্লেম যারা করেছেন তারা এখানে এলিজিবল না। এখানে স্পষ্ট হলো। আন্ডার এ রিমুভাল অর্ডার, যাদেরকে রিমুভাল অর্ডার দেওয়া হয়েছে, on a study permit only, এই ধরনের ব্যক্তিরা এখানে কোয়ালিফাই করবেন না। How to apply, কীভাবে অ্যাপ্লাই করবেন? Use the public policy sub category in the PR portal. এখানে যারা 16ই ডিসেম্বর 2021-এর আগে লিগালি এন্ট্রি করেছেন কিন্তু পরবর্তীতে ইলিগালি থাকতে হচ্ছে কোনো না কোনো কারণে, তাদের জন্য এই পাবলিক পলিসির অধীনে আপনারা এখানে public policy sub category portal, PR পোর্টালে গিয়ে আবেদন করতে পারবেন। Securing a job offer for the home care workers immigration pilots. To apply for the home care worker immigration pilots, you will need a legitimate job offer as either a home child care provider or a home support worker. এখানে এই বিষয়টি খুবই মেজর, সেটা হলো যে আপনি কানাডাতে থাকা অবস্থায় আবেদন করতে হবে এবং কানাডা থেকে আপনি যখন এই পিআরের জন্য আবেদন করবেন তখন আপনাকে জব অফার নিতে হবে। কাদের কাছ থেকে? এই যে এখানে বুঝতে পারতেছেন যে আপনার হোম কেয়ার ওয়ার্কার ইমিগ্রেশন পাইলটের জন্য লিজিট আপনার বৈধ জব অফার নিতে হবে হোম চাইল্ড কেয়ার প্রোভাইডার যারা তাদের কাছ থেকে, আর হোম সাপোর্ট ওয়ার্কার যারা তাদের কাছ থেকে। এমপ্লয়ার রেসপন্সিবিলিটি, এমপ্লয়ারদের কী কী রেসপন্সিবিলিটি এখানে মেনটেন করতে হবে সেটাও ইমিগ্রেশন ডিপার্টমেন্ট দেখবে। Your prospective employer should verify if there are any extra hiring requirement, অর্থাৎ আপনার আরও কোনো কন্ডিশন আছে কিনা সেগুলো ভালো করে এমপ্লয়ারকে খোঁজ করতে হবে। Your readiness, you should be prepared to accept the job and capable of carrying out its responsibility. Immigration officer will evaluate your suitability by reviewing your previous training, work experience to confirm you are good fit. Job offer specification. The position must align with the pilot you are applying for the meet criteria occupational classification. এগুলো অলরেডি আমি বলেছি যে আপনি জব অফারগুলো যেভাবে আপনি সাজাতে হবে এনওসির সাথে। চাইল্ড কেয়ারের জন্য home child care providers 440100। This applies to in home roles only, not institutional settings like day care. Note that foster parent positions are excluded. অর্থাৎ এখানে যে বিষয়গুলো আসতেছে, ডে কেয়ার জব যেগুলো আছে সেগুলো যদি করেন তাহলে এখানে 44100 এটার সাথে ম্যাচিং হয়। এরপরে হচ্ছে home support worker. Home support ওয়ার্কারের ক্ষেত্রে related occupations 44101। This covers home based care, not in institutional environment like nursing homes. এগুলো বাসায় গিয়ে সার্ভিস দেওয়া আর কি, মানুষের বিভিন্ন ধরনের আপনার এই nursing service. Job offer for early childhood educators and assistants, NOC or nurse aides, orderlies, patient service associates are not accepted even if related experience or training is eligible. এখানে একটু বেশি খুবই ভালো করে খেয়াল করবেন যে এখানে বেশ কিছু পজিশন যেগুলো কেয়ার গিভারের মধ্যে পড়ে, কিন্তু সেগুলো এই এনওসিগুলো এর মধ্যে এলিজিবল না। সেটা হলো 42202, এরপর হচ্ছে 33102। পজিশনগুলো আমি পড়ি: early childhood educator and assistants, nurse aides, orderlies, patient service associate. এই ধরনের ব্যক্তিরা এটাও কেয়ার গিভারের মধ্যে পড়লেও এই ধরনের এক্সপিরিয়েন্স এখানে এলিজিবল হবে না। Training are not accepted even if related experience or training is eligible. এই হলো অবস্থা। Location, the job must be in Canada excluding Quebec. Quebec ছাড়া অন্য প্রভিন্সগুলোতে হতে হবে। Terms, full time, requiring minimum 30 paid hours per week. এরপরে permanent with no predetermined end date. What makes a job offer? No labor market impact assessment or LMIA is needed. এই ধরনের জব অফারগুলোর জন্য এলএমআইএ লাগবে না, এটা একটা বিষয়। Genuine job offer must include your hourly pay rate, job requirement and clear outline of primary responsibility. তো এখানে কেয়ার যেহেতু আপনার এলএমআইএ লাগবে না, এটা একটা বিরাট facilities. Evidence of authenticity such as a real need for your employment, the employer ability meet the job is term including paying your salary, compliance with regulations from Immigration, Refugee and Citizenship Canada as well as federal and provincial laws. Wage standard, এখানে আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো একটা মিনিমাম ওয়েজ আপনার মেনটেন করতে হবে। Your pay must meet exceed the median wage for your occupation or Canada Job Bank for the province and territory where you will work. If no regional median exists, the national median applies. If the workplace is unionized, the collective agreement wage rules take precedency. তো এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে আপনাকে যে ওয়েজটা এখানে বা মজুরিটা অফার করা হবে সেটা অবশ্যই মিডিয়ান ওয়েজ হতে হবে। এখানে মিডিয়ান ওয়েজের নিচে যদি আপনার স্যালারির রেট কম হয় তাহলে এখানে আপনি কোয়ালিফাই করবেন না। এমপ্লয়ার এলিজিবিলিটি, আপনি যে এমপ্লয়ার অধীনে জব করবেন তার কী কী এলিজিবিলিটি থাকতে হবে তার একটি ব্যাখ্যা এখানে আছে, এটা আমি পড়ছি না, আপনারা দেখে নেবেন।
Example, eligible employer can include organization offering full-time, short-term and occasional care for individuals who are semi-independent or recovering from illness or injury. Example include home health care service, home support providers, direct care agencies, residential personal care service, pediatric home care providers. Who cannot be your employer? কারা আপনার জন্য এমপ্লয়ার হিসেবে এখানে কাজ করতে পারবে না? Recruitment R placement agency, embassy, high commission, তারপরে employers previously found non compliant with IRCC, yourself, এখানে সেলফ এমপ্লয়েড হওয়া যাবে না, immediate family member such as your spouse, common law partner, parent, grandparent, children, তারা এখানে এমপ্লয়ার হতে পারবে না। Required employer documentation, your employer must fulfill, এখানে এমপ্লয়ার বেশ কিছু ডকুমেন্ট দিতে হবে। Individual employers form IMM 020267, এরপর business employer form IMM 0268, এই ফর্মগুলো ফিল আউট করতে হবে। এরপরে আপনারা যখন আবেদন করতে যাবেন, যেহেতু 31শে মার্চ থেকে এই প্রোগ্রামটি ওপেন হতে যাচ্ছে, এলিজিবল ব্যক্তিদের এখানে অনলাইনে অ্যাকাউন্ট করতে হবে। Set up your online account, gather required forms and documents, arrange payment of fees, এখানে একটি পেমেন্ট করতে হবে আপনাকে, গভর্নমেন্ট ফি, এটা আপনাকে কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে হবে গভর্নমেন্ট ওয়েবসাইটে। Set up your account or log in, এক নম্বর কাজ। Create an account or sign in when the portal opens on March 31st, 2025. Selecting your application category once logged into PR portal, এখানে ইকোনমিক প্রোগ্রাম ক্যাটাগরির মধ্যে চয়েস করতে হবে। এরপরে আপনার pick the specific pilot and sub category, sub ক্যাটাগরির মধ্যে ওয়ার্কার্স ইন কানাডা স্ট্রিম, এটা আপনি চয়েস করতে হবে। AWAW না, HCWIP child care workers in Canada, HCWIP home support workers in Canada, যেটা আপনার সাথে যায় সেটা আপনি সিলেক্ট করতে হবে। আউট অফ স্ট্যাটাসের ক্ষেত্রে আনঅথরাইজড ওয়ার্কার্স যারা, তাদের জন্য এখানে একই সিস্টেমে এখানে পাবলিক পলিসি যেখানে মেনশন করা আছে সেটিকে সিলেক্ট করতে হবে। এরপরে থার্ড যে স্টেপে যে কাজটি সেটি হলো prepare your forms and documentation. এখানে আপনাদের রিকোয়ার্ড ডকুমেন্টগুলোর নাম্বার এখানে দেওয়া আছে, IMM workers in Canada stream এবং আউট অফ স্ট্যাটাস স্ট্রিম, এখানে দুইটির জন্য দুই ধরনের আপনার চেক লিস্ট মেনশন করা আছে। এই চেক লিস্টে আবার অনেকগুলো ফর্ম আছে, সেই ফর্মগুলো ডাউনলোড করে সেগুলোর আলোকে আপনার ডকুমেন্ট সাজাতে হবে এবং আপনার ফর্মগুলো ফিল আউট করতে হবে। এখানে যেগুলো বেসিক ফর্ম সেগুলো generic application form, schedule A background declaration form, supplementary information form, additional family information form, এগুলো কমন ফর্ম পিআর অ্যাপ্লিকেশনের জন্য। এছাড়াও আপনার আরও অনেকগুলো ফর্ম আছে যেগুলো চেক লিস্টে গেলে আপনি পাবেন। Schedule 21 home care workers immigration pilot document checklist IMM 0273 for public policy stream, এগুলো আপনারা দেখে নেবেন কষ্ট করে। Additional documents, check your checklist for specific But common upload include job offer, proof of training, legal entry proof and work authorization. Upload as other one photo for per family member. Translation requirement, কোনো কিছু ফ্রেঞ্চ বা ইংলিশে না হলে সেটা অবশ্যই সেগুলোতে আপনার ট্রান্সলেট করতে হবে। এছাড়াও original copy, certified copy, translated version and affidavit, eligible translator, এই বিষয়গুলো খেয়াল করতে হবে আপনাদেরকে। টেকনিক্যাল হেল্প, কোনো টেকনিক্যালি সমস্যা হলে আপনারা এখানে টেকনিক্যাল হেল্পের জন্য এখানে কিছু বিষয় মেনশন করা আছে, সেটা আপনারা মেনশন করবেন, এটা দেখে নেবেন। পে your ফিজ, এখানে 1525 কানাডিয়ান ডলার আপনার এখানে ফি পেমেন্ট করতে হবে এই প্রক্রিয়ার জন্য। Processing fee for your and your immigrating family members, right permanent residence fee due before approval. এছাড়া বায়োমেট্রিক ফি দিতে হবে, থার্ড পার্টি কস্ট, এখানে মেডিকেল এক্সাম করতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে, ইসিএ করতে হবে, ল্যাঙ্গুয়েজ টেস্ট লাগবে। এই হলো অবস্থা। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশনগুলো, যদি আপনার অ্যাপ্লিকেশনটা ইনকমপ্লিট থাকে তাহলে সেটি রিজেক্ট করা হবে, রিকোয়ারিং রিসাবমিশন, পুনরায় আবেদন করতে পারবেন before the cap is reached. You may reuse your fee receipt if unchanged after submission, অর্থাৎ আপনি আপনার ফিটা এটা আপনার রিইউজ করতে পারবেন কোনো কারণে যদি আপনার এটা ডিক্লাইন করে তাহলে। IRCC might request additional employer documents, follow their instruction promptly. তো আইআরসিসি কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু যে কোনো ধরনের ইনস্ট্রাকশন দিতে পারে। The home care worker immigration pilot are your gateway to permanent residency in Canada, opening March 31st, 2025. With clear eligibility rules, a solid job offer, and a complete application, you are on way to rewarding career and new life. Start preparing today. Your future in Canada waits. তো আশা করি আজকের আলোচনাটি অনেক দীর্ঘ হয়েছে, কিন্তু আপনারা এখান থেকে অনেকগুলো তথ্য বুঝতে পেরেছেন। প্রয়োজন হলে একাধিকবার শুনবেন, বারবার শুনবেন, শুনে বোঝার চেষ্টা করবেন। এরপরে কানাডা ইমিগ্রেশন ওয়েবসাইটে তো বিস্তারিত আছেই, এগুলো না বুঝলে সরাসরি একজন আরসিআইসি মেম্বারকে হায়ার করবেন, করে তার সাথে কনসাল্ট করে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ফাইনাল করবেন। তো আশা করছি আপনারা অনেকে উপকৃত হয়েছেন। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।